বর্তমান সমাজে দাঁড়িয়ে মানুষের চাহিদা এতটাই বেড়ে গেছে যে ক্রমাগত তারা বৃক্ষছেদন করছে। বৃক্ষছেদনের কারণ হচ্ছে নগরায়ন প্রতিষ্ঠা, আর এই নগরায়নের কারণেই কিন্তু বৃক্ষছেদন হচ্ছে, আর এই বৃক্ষছেদনের কারণেই কিন্তু পশু পাখি ক্রমাগত বিলুপ্ত হচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে তারা খাদ্য পাচ্ছে না, অর্থাৎ ফল ও বীজ পাচ্ছে না, পাশাপাশি গাছগুলো কেটে ফেলার জন্য তারা বাসা বাঁধতে পারছে না, ক্রমেই তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে। মানুষের লালসা এতটা বেড়ে যাচ্ছে যারা তাদেরকে পুকুরে পর্যন্ত, অর্থাৎ মাছরাঙা পাখি, বক প্রমুখ পাখিগুলো যখন জলে খাদ্যের জন্য অর্থাৎ মাছ শিকারের জন্য যায়, সেখানেও কিন্তু জাল দিয়ে তাদেরকে ক্রমাগত আটক করা হয় এবং সেই মাংস কিন্তু পুড়িয়ে খাওয়া হয়। এমন পর্যায়ে দাঁড়িয়ে, অর্থাৎ এমনই একটা বিকৃত পরিস্থিতিতে দাঁড়িয়েও একটা অন্য ছবি দেখা যাচ্ছে চুঁচুড়ার কাপাসডাঙ্গার গুহঠাকুরতা বাড়ির ছাদ। ৬৮ বছরের একজন লোক, যিনি কিনা দেবাশিস গুহঠাকুরতা, তিনি কিন্তু ১০ বছর ধরে তার বাড়ির ছাদে সকাল থেকে বিকেল পর্যন্ত বিভিন্ন সুস্বাদু খাদ্যের আয়োজন করছে। কখনো থাকে পেয়ারা কুচি, কখনো থাকে আপেল কুচি, কখনো সূর্যমুখী ফুলের দানা, আবার কখনো চালের খুদ, আবার কখনো ধান। প্রমুখ খাদ্য, প্রমুখ সুস্বাদু খাদ্য খেতেই কিন্তু নানান রকম রং বেরঙের পাখি লম্বা লাইন করে এবং কোলাহল জমায়। আর এই রং বেরঙের পাখির মধ্যে মূলত থাকে টিয়া, বুলবুলি, ময়না, শালিক, চড়ুই, চিল ইত্যাদি নানান ধরনের পাখি। তারা সকাল থেকেই আসে, খাওয়া দাওয়া করে এবং শুধু খাওয়া দাওয়ার আয়োজনই নয়, গ্রীষ্মের দাবদাহের হাত থেকে তাদের রক্ষা করতে ছাদের একটি কর্নারে কিন্তু জলের ব্যবস্থা করা হয়েছে। দেবাশিস গুহঠাকুরতা এবং তার স্ত্রী পুতুল গুহঠাকুরতা দুজনে মিলেই কিন্তু বিগত ১০ বছর ধরে পাখিদের জন্য, পশুদের জন্য, পথ কুকুরদের জন্য এরকম ব্যবস্থা করে চলেছে। আর এই গোটা দৃশ্যটি দেখে মুগ্ধ হয়েছে চুঁচুড়াবাসী, পাশাপাশি সেই এলাকার সাধারণ মানুষজন।
প্রতিদিন প্রায় 1 থেকে 150 প্রজাতির প্রাণী এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেই উদ্দেশ্যেই আর কি আমি চেষ্টা করেছি সামান্যভাবে আর কিছু প্রাণীর সংরক্ষণের জন্য। টিয়া পাখি এসে দেখা যেত না, চড়াই পাখিও দেখা যেত না। একটু একটু করে খাবার দিতে দিতে দেখলাম তারা আসা শুরু করেছে। এখন বেশ প্রচুর সংখ্যায় তারা আসছে। আমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করেছি, মোটামুটি খুদ, তাছাড়া ওই ছোলা, আপেল, একটু ভাত, এই আসে তারা এবং সারা দিনই প্রায় তারা খেয়ে যায়। তো প্রকৃতিতে যেভাবে ধ্বংসলীলা চলেছে, তাদের ন্যাচারাল যে বাসস্থানগুলো সেগুলো তো প্রায় ধ্বংসই হতে চলেছে। তাদের জন্য বাসস্থানের কোনো আর ইয়েই নেই, ব্যবস্থা আর নেই প্রায়, সেই রকমই অবস্থা এসে দাঁড়িয়েছে। তো এই অবস্থায় প্রকৃতি সবাইকেই বলবো, সচেতন মানুষকে সমাজের, তারা যেন এই বৃক্ষ ছেদনের দিক থেকে একটু যেন সচেতন হয়, একটু স্বাভাবিক হন, যেন যে তারা এদের যেন একটু সংরক্ষণ না করতে পারলে আমাদের সভ্যতাই ধ্বংসের মুখে এসে দাঁড়াবে। শুধু মানুষ থাকবে পৃথিবীতে, আর কোনো প্রাণী থাকবে না। সে এক এই জীববৈচিত্র্য নষ্ট হয়ে গেলে আমরা ধ্বংসের মুখে এসে দাঁড়াবো। তবে আগামী দিনে চাই সবাই যেন একটু সচেষ্ট হন, সচেষ্ট হয়ে যার যেরকম ভাবে পারেন একটু এদের সাহায্য করতে পারেন, একটু যে যেভাবে পারেন আর কি।
কি আগামী দিনে কি চান?
আমি সবাইকেও বলবো। আর এই খাঁচায় বন্দি পাখিদের আমি বলবো তারা যেন না করে।
এটা একটা মাসে তো একটা খরচ আছে।
হ্যাঁ, মাসে প্রায় ধরুন আমার 4,500 থেকে 5,000 টাকার মতো যায়। এই বিড়ালের জন্য মাছ, পুকুরে বিস্কুট প্রায় 1200 টাকা, প্রায় 50 থেকে 60 কেজি চাল, খুদ 8 কেজি, খুদ 12-15 কেজি, তারপরে ছোলা 8 কেজি, এছাড়া তো ভাত আছে, আপেল আছে।
কত পাখি আসে রোজ তাও?
মোটামুটি ধরুন 60 থেকে 65টা বিকেলের দিকে, সকালের দিকে প্রায় 30-35টা পাখি আসে।
পাখির আওয়াজে ঘুম থেকে জাগা,
আমাকে উঠে পড়তে হয়, ওদের ডাক শুনে আমাকে 4:45, 5টা থেকে উঠে পড়তে হয়। কোনোরকমভাবে চোখে মুখে জল দিয়ে আগে ছাদে এসে ওদের খাবার দিয়ে তারপরে গিয়ে আমি আমার দৈনন্দিন কাজকর্ম শুরু করি আর কি।
এটা একটা আলাদা তৃপ্তি।
ভালো লাগে আমার, আলাদা তৃপ্তি মানে আমার ভীষণ ভালো লাগে এরা যখন এসে এইভাবে খায় বা ইয়ে করে, আমার খুব ভালো লাগে। এটাই একটা আমার শান্তি আর কি, সুখ। হ্যাঁ, প্রকৃতি এদেরকে বাঁচিয়ে না রাখতে পারলে আমরা ধ্বংস হয়ে যাবো তো। শুধু গাছ নেই, পাখি নেই, ফুল নেই। এই কিছুদিন আগেও দেখেছি আমাদের এখানে প্রজাপতি, ফড়িং, জোনাকি পোকা এখন দেখাই যায় না। পৃথিবী মনে হয় আশেপাশে কোথাও প্রায় শহরাঞ্চলে এইসব প্রাণীদের দেখাই যায় না। গ্রামাঞ্চলে থাকতে, গ্রামাঞ্চলে হ্যাঁ, চড়ুই পাখি তো প্রায় বিলুপ্তই।
চড়ুই পাখি,
এই ছাদে আমার হ্যাঁ
তার জন্য কিছু করেন? চড়ুই পাখির জন্য কিছু করেন না?
কিছু, হ্যাঁ ওই ছোলা ফোলাই দিই, তারপরে তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা করেছি। আমার ইচ্ছা আছে আর 3 দশকের মধ্যেই ওদের জন্য কিছু কিছু ইয়ে করব, খাঁচার ব্যবস্থা করব যাতে ওরা এসে থাকতে পারে, ওদের জন্য বিশেষ করে।
বারণ করেন।
জানতামও না যে এই এত টিয়া পাখি আছে, এদেরকে একটু একটু খাবার দেওয়ার পর থেকে দেখলাম আমাদের আশেপাশে এত টিয়া পাখি। তবে এদের তো ন্যাচারাল যে বাসস্থানগুলো, কোনো গাছের ফোকর ফোকরে এরা ইয়ে করে, এরা খাঁচায় তো এদের ব্রিডিং হয় না। তো সবাইকে বলবো পাখি ছেড়ে দিন, যে এদের প্রকৃতিতেই থাকতে দিন, প্রকৃতিতেই প্রকৃতির প্রাণীদের ভালো লাগে দেখতে, খাঁচার মধ্যে লাগে না।
এই আর কি, সব মানুষকে বলবো সচেষ্ট হতে।
রাতের দিকে কোনো পাখি আসে?
রাতের দিকে পেঁচা পেঁচা আসে, বিশেষ করে দাঁড় কাক, আপনারা বিশ্বাস করবেন দাঁড় কাক তো প্রায় বিলুপ্ত, কাকই আশেপাশে দেখা যায় না। আমি একটু ভাত ফাত দিই, অন্তত 8-10টা করে কাক আসে, দুটো করে দাঁড় কাক আসে, প্রায় দেখতে পাই আমি। এই আর কি, এইভাবে যে বালিহাঁস ওই পুকুরের দিকে আসে, বালিহাঁস আছে, তারপরে আপনার পানকৌড়ি আছে পুকুরে আছে, এই আশেপাশে অনেক কিছু আছে।
এখানে বালি হাঁসও দেখতে পাওয়া যায়।
অনেক।
আপনার নামটা?
আমার নাম দেবাশিস গুহঠাকুরতা।
কতদিন ধরে করছেন?
মোটামুটি 8-10 বছর এই চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি, যতটুকু সম্ভব।
সহধর্মিণী সহযোগিতা করেন?
অবশ্যই আমার সহধর্মিণী, আমার মেয়ে, তাদের যথেষ্ট। সে তো তার উত্তরবঙ্গে, সে তার কুকুরের জন্য পাগল। তার বাড়িতে 3-4টে কুকুর আছে, দুবার তিনবার কামড়ও খেয়েছে, কিন্তু তা সত্ত্বেও সে ছাড়বে না। আমিও চেষ্টা করি এদেরকে, অনেক জায়গায় এদেরকে যখন দেখেছি ক্ষত হয়ে গেছে, আমি চেষ্টা করেছি বিভিন্ন রকমের ওষুধ যেটুকু আমি জানি সেই নিয়ে গিয়ে তাদের চেষ্টা করেছি। কোনো কোনো কুকুরের ক্ষেত্রে তো আমি 1000-1200 টাকাও পর্যন্ত খরচা করেছি, কিন্তু তাও পারিনি বাঁচাতে। যাই হোক, এইরকম যা মানুষ হয়তো অনেক সময় অনেক মানুষই বলেছে পাগল ছাগল, এইরকম চুক্তিও শুনেছি, অনেকে অনেক আজে বাজে মন্তব্য করেছে, এই আর কি, এটাই যা দুঃখ আর কি। কিন্তু আমি তাদেরকে তাও বলবো, অনেক গালাগালিও করে গেছে, প্রত্যেককে বলবো একটু ভালোবাসুন এদেরকে, এই আর কি।
জীবজন্তু যা আছে যতটা পারবো নিজেরা করে যাব। যতদিন আমাদের শরীরে কোনো রকম অসুবিধা না হয়, শারীরিক যদি অসুবিধা হয় তখন তো আর পারবো না, কিন্তু যতদিন আমরা পারবো আমরা কিন্তু কোনো রকম অসহযোগিতা করবো না। আমরা সব সময় এদের জন্য আছি, থাকবো। এবং আমরা পাঁচজনকে, আমার মেয়ে যেমন ও উত্তরবঙ্গে আছে, সেও কিন্তু কতগুলো এরকম কুকুরের বাচ্চাকে জোগাড় করেছে রাস্তা স্ট্রিট ডগ, তাদের খেতে দেয়। এবং ওর শ্বশুরবাড়িতে এখন এটা হয়ে গেছে রেওয়াজ। আর এই পাখিদের কথা বলছেন, আমার বাড়ির পাখি আজকেই আমি প্রথম দেখলাম। ওর বাবার সাথে সাথে করার মধ্যে আমার হয়তো হলো, হ্যাঁ যেটা বললেন চানাটা একটু ভিজিয়ে রাখলাম, একটু ফল কেটে দিলাম, ও গিয়ে একটু দিয়ে আসলো। বা কোনো কোনো দিন আমি একটু ছাদে আসলাম, খুব কমই আসি যদিও আমি, এসে আমি একটুখানি ওর সাথে সহযোগিতা করলাম।
এই করতে গিয়ে তো কথাও শুনতে হয় বা প্রতিবেশীদের কাছে।
হ্যাঁ সে তো কথা, দেখুন আমার প্রতিবেশী সবাই যে শোনায় তা কিন্তু না। আমাদের প্রতিবেশী এমনি অন্যরা যারা আছে ভালো, দু একজন ছাড়া যারা এরাও তোমার প্রতিবেশী, কিন্তু এরা আমার খুব ভালো প্রতিবেশী।
কি চান আপনি?
আমরা চাই যাতে এদের জন্য আমরা সারা জীবন করে যেতে পারি, যতটুকুনি সামর্থ্য আমরা দিতে পারি, এটাই চাই। মানে এই মানুষটা এদের খাইয়ে খুব ভালো, মানে ভালোবাসে বলে না, একদিন আমাকে বলেছিল যে আমি এদের খাইয়ে যে তৃপ্তি পাই সেই তৃপ্তি আমি আর অন্য কোনো ব্যাপারে পাই না।
আপনার নাম?
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের এইটা একটাই বার্তা দেবো, সবাই একটু মানবিক হোক, সবার মধ্যে একটু মানবিকতা আসুক, এই অসহায় জীবজন্তুগুলোকে একটু সবাই একটু তাকাক, এদের একটু খেতে দিক, তাতে কারো কিছু কমবে না। একটুখানি দানা, একটুখানি পাখিদের একটু দানা দিক, কুকুর একটু রুটি ভাত, যে যেরকম পারে। বলছি না তো যে মন্ডা মিঠাই ওরা খাবার, কিন্তু ওরা তো রাস্তায় পড়ে থাকে, আমাদের মুখের দিকে তাকিয়ে এরা বেঁচে থাকে। এটাই আর কি আমার বার্তা, ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম পুতুল গুহঠাকুরতা।
প্রত্যেক দিন, সে ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক না কেন, এগুলো করে। পশু পাখিদের জন্য খাবার দেওয়া যথেষ্ট করে। তারপর রাস্তার কুকুর অসুস্থ হয়ে গেলে নিজেই গিয়ে ওষুধ দেওয়া, ওষুধ লাগিয়ে দেওয়া, খাওয়ানো সবই করে।
হ্যাঁ,
প্রতিবেশী হিসেবে কতটা ভালো লাগে?
খুবই ভালো।
মানে কেমন লাগে যে পাখি, এতগুলো পাখি?
এরা আমাদের প্রতিবেশী না, এরা আমাদের নিজের লোকের মতো, এদের আমরা নিজের লোকের মতো ভালোবাসি, এরাও তাই।
আমাদের ছাদ থেকে দেখতে তো খুবই ভালো লাগে, অসম্ভব ভালো লাগে,
হ্যাঁ।
খুবই ভালো লাগে। এই রেলিং পুরো ভরে যায়।
হুম।
আজকে তো তাও হয়তো কম এসছে, কিন্তু রেলিং পুরো মানে প্রত্যেক দিনই ভরে যায়। খাবার মানে দিয়ে নেমে যায়, বৌদি দাদা দেখেও না, কিন্তু আমরা দেখি।
হ্যাঁ।
তা
বাড়িতে কোনো আত্মীয় এলে মানে আপনার।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ আকর্ষণ থাকে দাদা বৌদিদের বাড়ি বিকেল বেলায় অন্তত ছাদে উঠবে যে একটু পাখিগুলোকে দেখবো, আসবে, খাবার দেওয়া।
মানে অ্যাকচুয়ালি bird man বলা যায়।
হ্যাঁ অবশ্যই।
বা
শুধু তো পাখি না, উনি তো পশুদেরও সকালে
পশু, হ্যাঁ, কুকুরদের খাবার দেওয়া, রান্না করে দেওয়া, বাটি বাটি এসে
অসুস্থ কোনো কুকুর কি বিড়াল পেলে
হুম
করে দেওয়া।
সে তাকে কিভাবে
হ্যাঁ, বেড়ালগুলোকেও।
হুম হুম হুম।
যতটা উনি জানেন।
হুম।
আপনার নামটা?
মামুন বিশ্বাস।
এই দম্পতিটি কিন্তু বিগত ১০ বছর ধরে এটি করে চলে এসছে। এই সুন্দর দৃশ্যটি অর্থাৎ এই মনোরম দৃশ্যটি কিন্তু চুঁচুড়াবাসীর এবং সাথে সাথে এলাকাবাসীরও যথেষ্ট নজর কেড়েছে। আপনারা কি বলছেন? কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের বিভিন্ন রকম আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।